ধর্মীয় রীতি আর সমাজসেবার মেলবন্ধনে মকর সংক্রান্তি পালন করল পোস্তা যুবক জনকল্যাণ সমিতি। প্রতি বছরের মতো এবারও সমিতির উদ্যোগে বড়বাজারের পোস্তা এলাকায় ধুমধাম করে দহি চূড়া উৎসবের আয়োজন করা হয়। এই বিশেষ দিনটি উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে এলাকার প্রায় 2000 জন দুস্থ মানুষের হাতে শীতবস্ত্র হিসেবে কম্বল তুলে দেওয়া হয়। উপস্থিত সকলকে দই চিড়ে ও মিষ্টিমুখ করানো হয়। এদিন অনুষ্ঠান প্রাঙ্গণে বিশিষ্ট ব্যক্তিদের সমাগম ছিল চোখে পড়ার মতো। আর্ত মানুষের পাশে দাঁড়ানোর এই মহতি উদ্যোগে সামিল হয়েছিলেন প্রাক্তন বিধায়ক দীনেশ বাজাজ, প্রাক্তন বিধায়ক সঞ্জয় বক্সী এবং প্রাক্তন বিধায়ক স্মিতা বক্সী। এছাড়া উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেস নেতা সুশীল কোঠারি ও পুরপিতা বিজয় উপাধ্যায়। অনুষ্ঠানের ব্যবস্থাপনায় বিশেষ ভূমিকা পালন করেন সংস্থার সভাপতি রাজেশ তিওয়ারি। এছাড়া উপস্থিত ছিলেন অভিষেক আসোপা, জেপি রায়, প্রমোদ রায়, দিলীপ সোনকার, অনুপ রায়, আদর্শ মহতা এবং অরুণ হরনন্দাকা। সংস্থার সভাপতি রাজেশ তিওয়ারি জানান, মকর সংক্রান্তির এই পুণ্যতিথিতে মানুষের সেবা করতে পেরে আমরা আনন্দিত। আগামী দিনেও আমরা এই ধরনের জনহিতকর কাজ অব্যাহত রাখব।
মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে এই গঙ্গাসাগর উৎসবটাকে একটা মেলার ইয়েতে নিয়ে গেছেন, মানুষেরও তো উৎসাহ বাড়ছে।
जिनके पास कूपन है, लाइन लगावे, नहीं तो बंद कर दिया जाएगा। यहाँ पे कंबल वितरण का जो कार्यक्रम है, बंद कर दिया जाएगा।
আর এই পোস্তা যুবক জনকল্যাণ সমিতি প্রত্যেক বছরই পোস্তা মোড়ে এই প্রোগ্রাম করে থাকে, এবারেও করেছে।
दादा, एक बार बंद कर दीजिए।
যা কম্বল আছে আর যা খাওয়ার ব্যবস্থা দেখলাম, 4-5 হাজার লোক তো অনায়াসে এগুলো খাবে এবং পাবে।
যারা লাইনে থাকবেন তারাই পাবেন।
আমরা যার আদর্শে চলি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়, উনি আমাদের একটাই জিনিস শেখান যে সারা বছর ভোটের রাজনীতি নয়, মানুষের পাশে থাকতে হবে, মানুষের কাজ করতে হবে।
তোমরা সবাই লাইনে চলে আসো। যাদের কাছে কুপন আছে, কুপন कूपन जिनके पास है, वो कृपया लाइन पे आए,
রাজেশ তিওয়ারি সকল সংগঠনের সব ব্যক্তিদের নিয়ে সেই কাজটাই করে চলেছে। আমি চাই আগামী দিনেও এরম ভাবেই এরা এই কাজ করুক, আমরা যেরম পাশে আছি আগামী দিনেও থাকবো।
এটা আমরা আমাদের প্রথম বলতে একটা মা মাটি মানুষের আমরা সৈনিক।
नहीं तो वितरण का कार्यक्रम बंद कर दिया जाएगा।
আর সোশ্যাল মিডিয়া বা রাজনীতিক মঞ্চ বা রাজনীতিক মঞ্চ আর সোশ্যাল মঞ্চ, আমরা সেইভাবে আমরা মানুষের সেবা করতে রেডি আছি আর আমরা সবসময় সেবা করি।
आप लोगों से नम्र निवेदन है कि एक एक करके कतारबद्ध होते रहे, सबको मिलेगी दुपट्टा। कंबल सबको वितरण होगा, एक एक करके आइए और अपने कूपन के साथ।
আজকে আছে মকর সংক্রান্তি, মকর সংক্রান্তির পচ্ছে রাজেশ তিওয়ারি প্রত্যেক বছর এখন প্রোগ্রাম করে এই দই চূড়া উৎসব খুব মানে আজকে যে বিশেষ মহত্ব আছে, দই চূড়া খায় মানুষ, আজকে পুণ্য পায়।
भीड़ ना लगाए। भीड़ लगाने से क्या होगा, आप लोग धक्का मुक्की के कोई भी लोग जख्मी हो सकता है, इसीलिए आप लोग कतारबद्ध होकर
সেই আমরা সেই চূড়া খেয়ে আমার নিজেদের মানুষের কাছে থাকতে চাই। ওইভাবে আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে 2026-এ দিদির বার্তা আমরা পাবলিকদের পৌঁছাতে চাই কি আমরা মানুষের সঙ্গে আছি আর থাকবো।
कंबल ले लें कृपया आप लोग।
রাজেশ তিওয়ারির নেতৃত্বে এই প্রোগ্রাম প্রত্যেক বছর হয়। এই বছরই এই প্রোগ্রামটা হয়েছে, দই চূড়া আর কম্বল বিতরণ। রাজেশ তিওয়ারি প্রত্যেক বছর খুব ধুমধামে এই প্রোগ্রাম করে, আর কম থেকে কম 500 থেকে বেশি মানুষ দই আনন্দ নেয় আর কম্বল বিতরণ হয়।
এই যে মানুষের পাশে থাকা, এই যে সবই,
এটা মানুষের পাকা দিদি বলে মানুষের কাছে থেকে কাজ করা, ওই জন্যই এই প্রোগ্রাম। আমরা তৃণমূল কংগ্রেস করি আর তৃণমূল কংগ্রেস মানুষের পাশে থাকে। এইসব প্রোগ্রাম করে আমরা মানুষের পাশে থাকার করি। আর অন্য পার্টি কেউ কোনো প্রোগ্রাম করে না, কিন্তু তৃণমূল কংগ্রেসের কর্মী সব সময় মানুষের পাশে থাকে।
Bureau report, Channel 10। Glamour আর প্রযুক্তির অপূর্ব মিশেলে তিলোত্তমায় এক নতুন অধ্যায়ের সূচনা করল ভজনলাল কমার্শিয়াল প্রাইভেট লিমিটেড। সম্প্রতি এক জমকালো সন্ধ্যায় টলি তারকা দেবলীনা কুমারের উপস্থিতিতে উন্মোচিত হল বহু প্রতীক্ষিত রিয়েলমি 16 প্রো সিরিজ। উন্নত মানের পারফরমেন্স এবং শৈল্পিক ডিজাইনের মেলবন্ধনে এই স্মার্টফোনটি ক্রেতাদের কাছে জনপ্রিয় হয়ে উঠেছে। অনুষ্ঠানে ভজনলালের